নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রথযাত্রা স্পেশাল জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মহাপ্রসাদের মধ্যে প্রিয় মহাপ্রসাদ হলো কণিকা ভোগ। এই কণিকা ভোগ জগন্নাথ দেবকে যখন সকাল দশটার সময় ভোগ নিবেদন করা হয়, রাজভোগের মধ্যে এটি কিন্তু একটি প্রিয় ভোগ। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। দেখুন, সবার প্রথমে নিয়েছি আমি এখানে পরিমাণ মতন বাসমতি চাল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চালের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। এখানে চালটা নিয়ে জল দিয়ে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে, দুই থেকে তিনবার জলটা পাল্টে পাল্টে। দেখুন, চালটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা জল। জল দিয়ে এই বাসমতি চালটা আমি দশ থেকে পনেরো মিনিট একটু ভিজিয়ে রাখবো। এবার অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এই প্রসাদটা কিন্তু একদম ঘিতেই তৈরি করা হয়। আপনারা যদি চান এর সঙ্গে সামান্য একটু সাদা তেলও মিশিয়ে নিতে পারেন, তবে এখানে আমি ঘি দিয়ে রান্নাটা করছি। দেখুন, গ্যাসের ফ্লেম লোতে রাখার পর ঘিটা যখন একদম গলে গেছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর একটা তেজপাতা। গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। এবার দশ থেকে পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। মশলাটা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক মুঠো কাজু আর দিয়েছি কিশমিশ। কিশমিশটা একটু আমি জলে ধুয়ে নিয়েছি। এবার লো ফ্লেমে এটা পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এটা পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ ছোলা। আমি এখানে ছোলাটা পাঁচ থেকে ছ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল থেকে তুলে এটা হালকা করে একটু ভেজে নেব এক মিনিট মতন। এই কণিকা ভোগের মধ্যে কিন্তু অবশ্যই করে ছোলার ডালটা দিতে হয়। ছোলার ডালটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বাসমতি চাল। আমি যে চালটা আর কি ভিজিয়ে রেখেছিলাম সেটা পনেরো মিনিট পরে জল থেকে তুলে আর কি জলটা ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে যেন একটু জল না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব দু থেকে তিন মিনিট। চালটা কিছুক্ষণ ভেজে নিলে এটা কিন্তু বেশ ঝরঝরে হবে আর খেতেও বেশ ভালো লাগবে, যেহেতু ঘি দিয়ে রান্নাটা হচ্ছে।
দেখুন চাল থেকে জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, একদম কিন্তু এর মধ্যে জল নেই বা জলীয় ভাব নেই। চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যতটুকু চাল নিতে হবে তার ডবল কিন্তু জলের পরিমাণটা দিতে হবে, সেটা কিন্তু একদম খেয়াল রাখবেন। আপনারা যতটা পরিমাণে জাল চাল নেবেন, মানে যে পাত্র বা যে বাটি হোক বা কাপ মেপে নিন, সেই কাপের ডবল আর কি জলটা নিতে হবে। এবার জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এখনও কিন্তু এর মধ্যে জল জলে ভাব রয়েছে আর চালটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি দু টেবিল চামচ চিনিটা দিয়ে এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাল যখন এইট্টি পারসেন্ট মতন সিদ্ধ হবে তখন কিন্তু এর মধ্যে চিনিটা মিশিয়ে দিতে হবে। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও এটা ঢাকা দিয়ে রেখে দেবো তিন থেকে চার মিনিট একদম লো আছে। দেখুন আমি চার মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। চাল কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দিতে হবে আরও বেশ কিছু উপকরণ, যেটা অবশ্যই করে দিতে হবে। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছে হাফ টি স্পুন গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে এলাচের গুঁড়ো, দারচিনি, জায়ফল আর জয়িত্রী। জায়ফলের পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে। আমি এটা শুকনো খোলায় ভেজে হালকা করে গুঁড়ো করে নিয়েছি। আর তারপরে সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে যে এক্সট্রা জলীয় ভাব সেটা কিন্তু এবার শুকিয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা গ্যাস অফ করে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এইভাবে রেখে দিলে চালটা কিন্তু একদম বা ভাতটা ঝরঝরে হয়ে যাবে আর এর মধ্যে কিন্তু এক্সট্রা একদম জল থাকবে না। দেখুন আমি সাত মিনিট পর ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটার সঙ্গে কিন্তু একটা লেগে যাচ্ছে না, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে জগন্নাথ দেবের প্রিয় মহাপ্রসাদ কণিকা ভোগ। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আমার ভিডিওটি প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই প্রত্যেকে এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়।